এই যাত্রায় সঙ্গী হন, শুনুন, অনুভব করুন আর নিজেকে খুঁজে নিন শিবের মধ্যে। সাবস্ক্রাইব করুন ShaivaLore, যেখানে শব্দ হয় স্তব আর স্তব হয় সাধনা। হর হর মহাদেব।
যখন তমসা ঘিরে ধরে সমস্ত দেবলোক, অশান্তি ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে, ব্রহ্মা, বিষ্ণু এবং দেবগণ শরণাপন্ন হন একমাত্র তপস্যার পরম দেবতা মহাদেব। কিন্তু তিনি ধ্যানে নিঃশব্দে কৈলাসে, তাকে জাগাতে পারে না কেউ। তখন জন্ম নেয় এক পরিকল্পনা, শক্তি ও প্রেমের মিলনের। প্রেমের দেবতা কামদেব আসেন নির্মল বনভূমিতে, মহাদেবের সামনে দাঁড়ান নির্ভয়ে ফুলের ধনুক হাতে। এক পুষ্পবাণ, ধ্যানে আঘাত, শিব চমকে ওঠেন, খোলে তৃতীয় নেত্র। তাণ্ডব শুরু হয় আগুনের, জলে পুড়ে ছাই হয়ে যায় কামদেব। কিন্তু সেখানেই শেষ নয়, সেই ছাই থেকে উঠে আসে প্রেমের সত্য। পৃথিবীর কোণে হিমালয়ের কোলে এক রাজকন্যা পার্বতী। জন্ম তার পূর্বতন জীবনের তপস্যার ফলে, তার মন একাগ্র, চোখে ভক্তি। তিনি শিবের প্রেমিকা নন, তিনি তার সহচরী হবার অধিকার নিয়ে বসেন ধ্যানে। বর্ষা আসে, গ্রীষ্ম পুরায়, কিন্তু পার্বতী অচঞ্চল। শিব একদিন ধরা দেন এক ভিক্ষুকের রূপে। পার্বতী তাকে চিনে ফেলেন, শুধু প্রেমে নয়, চেতনায়। দেবতা, ঋষি, গন্ধর্ব সকলে দেখে এই মিলন কোনো সাধারণ বিবাহ নয়। এ শিবের সঙ্গে শক্তির, আত্মার সঙ্গে প্রকৃতির মিলন। বিশ্বের ভারসাম্য ফিরে আসে, পৃথিবীতে আবার বয়ে যায় করুণা, প্রেম এবং শক্তির স্রোত। কখনো তিনি প্রেমময় স্বামী, আবার কখনো তিনি রুদ্র। যখন দম্ভ বেড়ে যায়, যখন ধর্ম নষ্ট হয়, শিব ধারণ করেন রুদ্ররূপ। তার তাণ্ডব ধ্বংস আনে, কিন্তু সেই ধ্বংসের ভিতরেই জন্ম নেয় নতুন সৃষ্টি। এই রুদ্র সংহিতা আমাদের শেখায় প্রেম, তপস্যা, শক্তি আর রুদ্ররূপ সবই শিব, সবই চেতনার রূপ।
যদি এই ভিডিও আপনার মনে ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন অধ্যায়, নতুন জ্ঞান প্রতিটা ভিডিওতেই। ঘন্টা চাপাতে ভুলবেন না, যেন আপনি পরের গল্পটা মিস না করেন।